ধা*রালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন গৃহবধূ। সাত সকালে এক গৃহবধূর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। আর এই মৃতদেহ উদ্ধারকে গিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। কোতুলপুর ব্লকের মদনমোহনপুর এলাকায় এক গৃহবধূকে খুনের অভিযোগে তোলপাড় এলাকা। ধা*রালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ ওই গৃহবধূর বাড়ির লোকের। জানা যায়, বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মদনমোহনপুর গৌর কলোনি এলাকার মাঠে এক গৃহবধূকে খুন করে পুকুর পাড়ে পড়ে থাকতে দেখেন এলাকার স্থানীয় মানুষজন। খবর দেওয়া হয় কোতুলপুর থানায়। কোতুলপুর থানার পুলিশ খবর পেয়ে দ্রুততার সাথে এলাকায় পৌঁছয়, মৃতদেহটি উদ্ধার করে নিয়ে আসে। মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকেরা অভিযোগ তাদের যে তাদের মেয়েকে ধা*রালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে পুকুর পাড়ে ফেলে দিয়েছে। তবে কে বা কারা এই কাজ করেছে তা এখনো জানা যায়নি। তবে পুলিশের কাছে কঠিন শাস্তির দাবি জানিয়েছেন তারা।
তো কখন ঘটনাটা ঘটেছিল?
সেটা আমরা কী করে বলবো, আমরা জানতে পারছি ওই 9টা 9:30 এরকম টাইমে, 10টার পর আর কি, মানে পরে পরে জানতে পারছি।
আচ্ছা,
কখন আমি তো ঘন্টাখানেক আগে শুনলাম, ফোন করে বললো এরকম ব্যাপার, তোমাদের এই তোমার দিদিভাই এসে দেখছি এরকম ব্যাপার, চিনতে পারিনি।
কখন দেখলেন আপনারা এই পুকুরের পাড়ে?
তো পরে পুরোপুরি কনফার্ম সে ওর বলছে নিখোঁজ ছিল রাত থেকে। তো এটা কারা করলো, আমি পুলিশের কাছে মানে অনুরোধ জানাচ্ছি যেন এটার বিচার অবশ্যই, খুনি যেমন কে অবশ্যই যেন পুলিশ এটা খুঁজে বের করে এবং তাকে শাস্তি দেয়। এইভাবে নৃশংসভাবে একটা মানুষকে
কিভাবে মেরেছে, কি কি অবস্থায় দেখলেন?
একবারে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটেছে, পেটের মধ্যে, গলার মধ্যে,
ভীষণ একদম গলাটা কেটে নামিয়ে দিয়েছে, তারপর পিঠের দিকটা পুরো ফেড়ে দিয়েছে,
ফেলে দিয়েছে। ওনার নাম কি ছিল?
গলাটাকেও কেটে দুখাতি করে দিয়েছে।
লাড়ি ভুড়ি সব বেরিয়ে গেছে।
ওনার নাম?
নাম মানসী আড়ি ছিল, দিয়ে মাঝি হয়েছিল।
কতদিন ঘর থেকে নিখোঁজ ছিলেন?
একদিন তো বলছে, একদিন পুরো টোটালি নিখোঁজ।
বলছে আমরা যেটা শুনতে পাচ্ছি কালকে রাত থেকে হয়তো
অপরাধীর শাস্তি চাই একদম।
পুলিশ এসে কি এখান থেকে উদ্ধার করে নিয়ে গেল?
পুলিশ শুধুমাত্র নিয়ে গেল, আর তো কিছু বললো না, কিছু বুঝতেই পারলাম না।
আপনার নাম ভাই?
আমার নাম অভিজিৎ আড়ি।
আপনার নাম?
আমার নাম তুষার আড়ি।